একটু জাস্ট ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, গরম গরম জিলাপি সঙ্গে এতগুলো বাজি। আমি তো ভাবলাম এবছর আমার বাজি আনা হবে না, কিন্তু না, এই দেখো এখানে একটা বাজি।
এটা কি বাজি দেখি?
কি ফ্যান্টা স্কাই প্লাস। ও মানে নিচে এরকম জ্বালাবো, ওপরে গিয়ে ফাটবে ঠস ঠস করে, দেখো।
ও,
আর এটাও, আর এটাও,
এটা বেশি উপরে ফাটবে, এটা বেশি উপরে ফাটবে,
এটা ঝুরঝুরি নাকি
এটা বেশি উপরে ফাটবে।
উপরে গিয়ে ফাটবে। আর লঙ্কা ফটকা। ও তুমি স্যার বিড়ি বম নিয়ে আসোনি? এটা
বেরিয়ে।
না, এটা এরকম বসিয়ে এরকম দিলে ফাটফাট ফাটফাট করে ফাটবে। এটা টুপরি মতন, টুপরি, এটা টুপরি। চলো, আরে পিন মারা আছে।
হুম,
টুপরি টুপরি।
এটা তুপড়ি।
এই দেখো, এটা আগে অব্দি বাস্ট হয়ে গেছিল। আর এখানে তো লঙ্কা ফটকা আছে। আর এইটা একটা আছে, কি এটা? আচ্ছা এটা খুলে দেখাচ্ছি তোমাদের। সিল করা আছে, সিল করা। হ্যাঁ, এটা পরে দেখাবো যখন ফাটাবো। আর এটা তো তোমাদের বললাম ফাটার। আর এটা দেখো, এটা পুরো এত বড় একটা কি বম, জিও বম। এটা কি ময়ূর নাকি? হে ময়ূরের মতো ফাটবে নাকি? I don't know এটা কি বম।
এটা তারে কারেন্টের তার ফার আঁকাতে হলে ভালো হয় না?
ছাদে হলেও ভালো হতো।
ছাদে।
ছাদে, ছাদে তো ফাটবে না, এটা তো আকাশে ফাটবে। ছাদে যে জ্বালানো হবে, আগুন দিয়ে দিব, সে সোজা উপরে গিয়ে ফট ঠাস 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 করে ফাটবে।
আর সেটা কি ঝুরঝুরি?
এটাও
এটা রকেট নাকি গো? কার ঘরে ছুটবে এইটা?
এটা রকেট, এটা রকেট না,
এটা কি গো?
I don't know কি বম, আমি বুঝতেই পারছি না।
এইটা যে বসিয়ে দিতে হবে, এইটাই বসিয়ে দিতে হবে।
দিয়ে এইটা খুলে মানে এটার মধ্যে বসিয়ে এটাকে ঢুকাতে হবে এরকম করে, ঢুকে গেল। দিয়ে এই যে তারটাকে এরকম করে বের করাতে, সিল করা আছে, বের করিয়ে এখানে লাগিয়ে,
রকেট, রকেট, এগুলো রকেট।
কি বম বাবা। দেখেছো আমাদের এখানে কতগুলো বাজি আনা হয়েছে? তোমাদের কটা আনা হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো অনেক বাজি আনা হয়েছে। হ্যাঁ, লঙ্কা ফটকা, এই দেখো লঙ্কা ফটকা,
ধান ফটকা,
এটাকে লঙ্কা ফটকা বলি, অনেকে ধানি ফটকা বলে,
ধানি ফটকা, ধানি ফটকা, এটা ধানি ফটকা,
কিন্তু বিড়ি বমটা আনেনি।
এটা ধানি ফটকা।
হুম।
তো যেমন কি আজকে আছে ভূত চতুর্দশী, তাই আজকে 14টা প্রদীপ জ্বালাতে হয়, 14 শাকের ভাজা খেতে হয়। বাট আমাদের ঘরে তো কালকে হয়ে গেছে সংক্রান্তির দিন, 7 রকমের ভাজা খেয়েছি, তরকারিও খেয়েছি। তো আজকে যেহেতু ভূত চতুর্দশী, 14টা প্রদীপ জ্বালাবো, চলো বাইরে নিয়ে যাই।
হুম।
এসো। যেমন কি তোমাদের বললাম 14টা প্রদীপ জ্বালাবো। একটা মোমবাতি হলে ভালো হতো, একটা মোমবাতি দাও না, বন্ধ কর। আর একটা এরকম করে 4টা প্রদীপ এখানে থাকবে। উত্তর, এই যে উত্তর, দক্ষিণ, পূর্ব অ্যান্ড পশ্চিম। দেখো এরকম করে থাকবে।
আর সে দুটো গোটা বেল গাছে বসিয়ে দে, একটা ইয়ে গাছে বসিয়ে দে।
এখানে একটা বসিয়ে দিই। ওকে, চলো। দেখো প্রদীপগুলো বাড়ি ঘরের সামনে চারদিকে দিয়ে দিচ্ছি। ছবি নিয়েছিস তো সবগুলো?
নিয়েছি। না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঘরের সামনে ঠিক আছে। সত্যি কথা বলতে বাজি ফাটাতে আমার ভীষণ ভয় লাগে, কিন্তু এইসব বাজি ফাটাতে আমার একটুও ভয় লাগছে না। কেন বলো তো? এইগুলো বেশি আওয়াজও হচ্ছে না আর সেরকম বেশি ফাটছেও না, এগুলো সব উপরে গিয়ে ফাটছে, নিচে আর ফাটছেই না। তো দেখো একটু তো ভয় পাই আমি। আর আজকে নাইটি পরে আমি বাজি ফাটাচ্ছি, কারণ এবছর আমি দিওয়ালি ভিডিও শ্যুটই করতে পারিনি, মানে টাইমই পাইনি ভিডিও শ্যুট করার। আর তো এবারে দিওয়ালি ভিডিওটা আমি শ্যুট করতে পারলাম না। I know তোমরা মিস করছো, তোমরা হয়তো অপেক্ষা করেছিলে আমার ভিডিওর জন্য, বাট সরি আমি ভিডিও শ্যুট করতে পারিনি। দেখো আমি বাজিও ফাটিয়ে নিয়েছি, ফানুসও উড়িয়ে নিয়েছি। কালকে সেজে গুজে সুন্দরভাবে আমি ভিডিও শ্যুট করবো অতি অবশ্যই। তার আগে বলে দিই হ্যাপি দিওয়ালি সবাইকে। যদিও আজকে ভূত চতুর্দশী ছিল, তাও ইন অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি।